তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগত, লিল্লাহে তাকবীর। বক্তাপুরের পক্ষ থেকে, যুবক ভাইদের পক্ষ থেকে, অত্র মাহফিলের পক্ষ থেকে মেহমানের আগমন, বক্তারপুরের পক্ষ থেকে, লাল মসজিদের পক্ষ থেকে তাকবীর। সম্মানিত হাজিরিন, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। এখনো যারা গল্প গুজবে লিপ্ত রয়েছেন, আপনারা আর গল্প গুজবে লিপ্ত না থেকে এখনই আমাদের প্রধান মেহমান আপনাদের সম্মুখে কোরআন হাদিসের আলোকে মূল্যবান তাফসীর পেশ করবেন ইনশাআল্লাহ। আর অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ, আচ্ছা অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের সম্মুখে আজকের প্রধান মেহমান আলোচনা পেশ করবেন। অত্র মাহফিলের পক্ষ থেকে তাহাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন অত্র মাহফিলের কমিটি বিন্দু, অত্র মাহফিলের কমিটি বিন্দুকে হুজুরকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য আহ্বান করছি।
কি করছে দেখ, সব ইউটিউবার।
পক্ষ থেকে সম্মানিত ইমাম সাহেব হাফেজ মাওলানা মোহাম্মদ সিফাত হোসেন হুজুরকে গাছ পরিয়ে বরণ করে নিচ্ছেন। আজকে মাহফিলের সম্মানিত সম্মানিত এ পর্যায়ে আপনাদের সম্মুখে ছোট্ট একটি নাসিদ পরিবেশন করবেন মোহাম্মদ শিমুল হোসেন, মোহাম্মদ শিমুল হোসেন।
আর তিন মিনিট হস না।
আসসালামু আলাইকুম। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রহিম রহমান, ইয়া কারীম মেহেরবান। আসসালামু আলাইকুম।
মারহাবা মারহাবা। সম্মানিত হাজিরিন, এখন অপেক্ষার বেলা শেষ। এ পর্যায়ে আপনাদের সম্মুখে কোরআন হাদিসের আলোকে আজকের মাহফিলে আকাঙ্ক্ষিত সম্মানিত মেহমান বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ হাফেজ হযরত মাওলানা মোহাম্মদ আবরারুল।